দেখেন, আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি না হই, আমি তুলনাম কলেজে পাশ করছি নারায়ণগঞ্জে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে আসতাম মিছিল করার জন্য, ঘাপটি মারা ছাত্রলীগ নিপাত যাক নিপাত যাক, তখন আমাদেরকে দৌড়নীয় দিছে, আমরা ভেঙে গেছি। তখনকার দিনের ডাকসু আর এখনকার দিনের ডাকসু ডিফারেন্সটা হলো এই, কয়দিন আগে পত্রিকা দেখলাম আপনাদের ডাকসুর ভিপি নূরকে ছেলেপেলে পিটাইছে। কেন পিটাইছে আমি জানি না। ডাকসুতে যে ইলেক্টেড হয় তার গায়ে হাত দেওয়া মানে বিরাট মহা অন্যায় আমি মনে করি। আরে আমি যখন ডাকসুর এজিএস ছিলাম, রাস্তাটা হাইটা গেলে রাস্তা ক্লিয়ার থাকতো, বেকার লং কংক্রিটের পোল থাকলে সোজা হয়ে যেত। আপনারা কবেন কি ডরে নাকি ভয়? ভালোবাসা। ডাকসুতে যে পাশ করে is untouchable. DUCSU মানে সারা বাংলাদেশের is more important post than any ministry, more important post, you can be leader next day. DUCSU is সাথে এটা সারা জীবন ছিল এবং থাকবে। এই হলো আমাদের আশা।
একটু আগে।